যাদের উপর কুরবানি ওয়াজিব না, যেই সমস্ত লোক কুরবানি না দিলে কি হবে না, সমস্যা হবে না, এই অপশনটা সকলে জানা জরুরি। যাদের কুরবানি দেওয়ার দরকার নাই, কুরবানি না দিলেও কোনো ক্ষতি হবে না, গুনাহ হবে না। যাদের উপরে কুরবানি ওয়াজিব না, এক নম্বর নাবালেক। নাবালেক অনেক মানুষ আছে, সন্তান ছেলে হোক মেয়ে হোক, বাবার অর্থ অর্থ সম্পদ আছে, বাবা নাই, এখন তো সে অধিকারী, ঠিক না, তার কুরবানি দিতে হবে কি না? না, নাবালেক বাচ্চা সন্তানের কুরবানি দেওয়া অজিব না, তার উপরে কুরবানি অজিব না, দিতে হবে না। দুই নম্বর হলো পাগল, মানুষ ভালো, হৃষ্টপুষ্ট দেখতেছেন, সুন্দর করে চলতেছে, ওই ব্যক্তির কুরবানি দিতে হবে কিনা? না। সেক্ষেত্রে উত্তর হলো না। পাগল, পাগল এখানে অনেক বিস্তারিত আছে, আমি ওইদিকে যাচ্ছি না। পাগল ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব না, কুরবানি দিতে হবে না, না দিলে কোনো সমস্যা নাই। দুই নম্বর হলো মুসাফির, লক্ষ্য করেন, এটা জানা দরকার। মুসাফির, আপনি বাড়ি থেকে আটচল্লিশ মাইল দূরে চলে গেছেন কোনো কাজে, ওই ব্যক্তিকে মুসাফির বলা হয়, ওই মুসাফিরের উপরও কুরবানি ওয়াজিব না। আটচল্লিশ মাইল দূরে, এখান থেকে ঢাকা বা রংপুর চলে গেলেন অনেক দূরে কোনো কারণে, সফর করা এমনিতেই কষ্টের একটা অংশ, অর্থাৎ মুসাফিরের উপরও কুরবানি ওয়াজিব না। তারপরে যার নিকট নগদ টাকা নাই, নগদ অর্থ সম্পদ নাই, নগদ টাকা থাকতে হবে। কুরবানির সম্পর্কটা আমি বিগত জুমায় আলোচনা করেছি যে কুরবানির যে সম্পর্কটা সেটা হলো নগদ অর্থের সাথে। কুরবানি তিন দিন করা যায়, তিন দিনের ভিতরে শেষ দিনে যদি আপনার নগদ অর্থ পঞ্চাশ হাজার টাকা আসে আপনার হাতে, ষাট হাজার টাকা আসে, তাহলে কুরবানি দিতে হবে।